অনেকেই প্রশ্ন করেছেন যে লাইলাতুল কদরের নামাজের নিয়ম পদ্ধতি বলে দিলে অনেক উপকৃত হতাম এবং যে দোয়াটি পড়তে হয় এটা জানিয়ে দিলে অনেক উপকৃত হতাম। আসলে বলতে গেলে লাইলাতুল কদরের নামাজের তেমন কোনো উল্লেখযোগ্য কোনো পদ্ধতি বা নিয়ম নেই। লোকমুখে এমন কিছু কথা প্রচলিত আছে যে যে নিয়ম পদ্ধতি চালু আছে, আসলে এটার কোনো ভিত্তি নেই। তবে লাইলাতুল কদর রাতে বেশি বেশি সূরা ইখলাস এবং লাইলাতুল কদর অর্থাৎ ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সূরা কদর বেশি বেশি পড়া যেতে পারে, এমন পড়া যেতে পারে। নামাজের মধ্যে এই সূরাই পড়তে হবে বা কুল হুয়াল্লাহই পড়তে হবে, না পড়লে নামাজ হবে না, এমন কোনো নিয়ম পদ্ধতি নেই। তিরমিজি শরীফের একটা হাদিসে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর জানতে চাই তাহলে কোন দোয়াটি পড়ব? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি বলেছেন যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার রিপিট করছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা হাদিস শরীফে বর্ণিত আছে। এই দোয়াটা লাইলাতুল কদর রাতে খুব বেশি বেশি পড়লে অনেক সওয়াব অর্জন হয় এবং লাইলাতুল কদর নসিব হইতে পারে।